উঠেন বাইরা।
ওঠেন।
ও আমার ছেলে বাইরে আমগো অধিকার না, সব অধিকার আপনি গো।
বাইরে, এই বুড়ি বেশি কথা বলে। বাইরে, বাসা থেকে বাইরা।
এটা আমার আব্বা আম্মা আসবো, বুঝছো?
হ্যাঁ।
কোরবানির মাংস অর্ধেক তাদেরকে দিয়ে দিবা।
কি?
ছেলে কইছে কি কোরবানির গোস্ত দিব অর্ধেক নিয়ে আইবা।
ওরে বাবা রে বাবা, অর্ধেকটা পুরা গরু দিয়ে দেই। গোস্তের কথা শুই নাই, ঘ্রাণে ঘ্রাণ চলে আইসা পড়ছেন ঢাকায় না?
মাইয়ের বাড়ি দেয় দালালি করেন।
ফকিন্নির বাচ্চা, আমি দালাল? আমার মায়ের বাসা আমি দালালি করি? দালাল তুই, তোর চোদ্দ গোষ্ঠী দালাল। তখন দেখাও যে দালালের মতন।
এই যে বিয়ান, আপনি অনেক বেদবি করতেছেন।
তোর একটা দাম কোরবানি আঙ্গ বাইর দিবি, আর জামাই জি গেলে কমো যে গরু একটা কিনে পাঠাই দিস তোমার বাপের বাসায়।
ওর বাবা মা যদি আসে দারোয়ানরে বইলা দিবি বাড়ির ভিতরে যাতে ঢুকতে না দেয়। আর তোর জামাই যদি জিজ্ঞেস করে কবি অর্ধেক গোস্ত দিয়ে দিছি। পাগল হয়ে গেছো নাকি? আরে আমি তোমার শ্বশুর। আরে বুঝলাম না, ব্যথা পাইতেছে কিন্তু জামাই। আর কি?
আরে জামাই আইছো? আরে এই কি পাগল হয়ে গেছেন কি জামাই?
আর তোমার শাশুড়ি এটা বুঝলাম না।
লাগতেছে তো জামাই।
আর
আরে তুমি করে সমস্যা।
আরে আমার মেয়ের মারো কেন? আর ভিতরে বুঝলাম না, বাড়িঘর দি পুরো ফাঁকা, কেউ নাই। কিরে মা কই গেলি?
আসসালামু আলাইকুম, ভালো আছো?
থাক, ভালো আছিস তুই?
হুম, বসো। ভালো আছো আম্মু?
হ্যাঁ, কই গেছিলি?
এই তো কাজ করতেছিলাম।
ডাকতাছি কতক্ষণ ধরে।
মারে একটু ঠান্ডা পানি খাওয়াস না।
হ্যাঁ আচ্ছা বুঝতেছি, দাঁড়াও।
আমার লেও নিয়ে আছে।
না
মারে তোর ফোন বাজে বোধ হয়।
এখন আবার কে ফোন দিল? আমার জামাই ফোন দিছে। হ্যালো,
শোনো,
হ্যাঁ বলো।
এটা আমার আব্বা আম্মা আসবো, বুঝছো?
হ্যাঁ।
কোরবানির মাংস অর্ধেক তাদেরকে দিয়ে দিবা।
কি
কি হয়েছে রে মা?
কোরবানি দিব না আব্বু? আর আব্বু আম্মু এলে কইছে কোরবানির গোস অর্ধেক দিয়া দিতে।
কি
হ
পান্দির পুতের এত বড় সাহস, হ্যাঁ? কোরবানি দিয়ে অর্ধেক গোস্ত দিয়ে দিব আর বাপ মারে ফকিন্নি করে দিব।
হ্যালো,
হ্যাঁ বলো, শুনতেছি।
কি বলছি শুনছ?
হ্যাঁ শুনছি।
অর্ধেক গোস্ত দিয়ে দিবা, বাড়িতে গরিব লোকজন আছে তাদেরকেও দিব।
কি বলবো?
ক ঠিক আছে দিমু।
আচ্ছা ঠিক আছে দিমুনি।
কে কথা বলতেছে?
কই কেউ না তো। আর কিছু বলবা?
আচ্ছা ঠিক আছে রাখি, আর যেটা বলছি ওইটাই করবা, উল্টা পাল্টা কিছু করবা না বলে দিলাম।
ওকে।
একটা জিনিস আমি বুঝলাম না, তুমি হ বইলা দিলা কি লিগা?
এখন কি কইব, ফোনের ভিতরে ঝগড়া করবো?
বইলা দিব, দিতে পারবো না, শেষ।
যখন ওটা তখন দেখা যাবো। ওরা কি দিতে যাবো নাকি মাংস?
দুইটা গরু যদি ফালায়, দুইটা গরু ফালাইলে যদি অর্ধেক অর্ধেক করে দিয়ে দেয়, একটা গরু তো পুরাই চলে গেল।
দিলেসই না বেশি বুঝে সব সময়।
বান্দির পুতের মনের ভিতরে কত মায়া, ফকিরনি বাপ মার লিগা। শোন, ওর বাবা মা যদি আসে দারোয়ানরে বইলা দিবি বাড়ির ভিতরে যাতে ঢুকতে না দেয়। আর তোর জামাই যদি জিজ্ঞেস করে কবি অর্ধেক গোস্ত দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, চলো ভিতরে।
চলো।
হ্যাঁ তোর লেগে একটা জামা আনছি, দেখাই তোরে।
আচ্ছা আসো।
বোকা হইলে দুনিয়াদারি চলে না, বুঝবি একটু।
নিজে কত চালাক। হ্যাঁ জামাইয়ের একটা কল দে, আরো পঞ্চাশ হাজার টাকা দিতে কল।
কি আমি পারতাম না করতে,
তুই কল দে, আমি কথা কই জামাইয়ের লগে।
এমনি যে ব্যান ব্যান করে আর টাকা দিয়ে কি করবা? চলো।
দে একটা কল দে, আমি কথা কই।
পারতাম না, প্রতিদিন এই টাকা লাগে।
মানুষের ছেলে মেয়ে দেখি কি মা বাপের লিগা কত টান, আর তুই হইছস আমার ঘরে একটা আল্লাহ দিলে।
হ্যাঁ আমার জায়গায় তুমি থাকলে বুঝতা, তোমারও তো আর কিছু করে না, রস তো আমারে দেয়। চলো।
যা, তোর জামাই টাকা লাগবো না। কেন
বাড়িতে এটাই লাগে। হ্যাঁ,
মাত্র ব্রেন আলো হয়ে গেছে,
মনে নতুন লাগাইছে,
নতুন লাগাছে, পাতা ছিঁড়ন লাগবে না।
আমার খিদা লেগে গেছে,
বাসাতে ধান কি বইরা খাই আইসো?
এত কয়টা ভাত খেলাম।
হ্যাঁ বাসায় যে পোলার বাসা যাইলে তারপর খাইও।
আও বোমা, বোমা
বাসায় নাই মনে হয়,
বেড়াইতে গেছে, গেট খোলা থিয়া।
মনে হইতেছে। হুম,
আও ভিতরে যাই, এনে বহি একটু।
এই জায়গায় বসুন।
অনেক খিদা লেগে গেছে।
না হোক আনান্ত তো কি কি আসছে না আমি করতে পারি?
একটা জিনিস বুঝি না আব্বু, প্রতিদিনই কি তোমার স্বর্ণের জিনিস কিনা লাগে?
তুই আমার লগে হিংসা করস? হ্যাঁ
হিংসা কর্ম কি? আল্লাহ একটু মানুষ হও।
তুই আমার মাইয়া না আর কিছু, আমার লগে হিংসা করস? শয়তান কোথা কর। আয়।
হিংসা করে এমনি সব ধ্বংস করে দিই।
কি রে গেট খোলা গেলে গিয়া?
বুঝতে পারতেছি না তো
দাঁড়ানো বাচ্চা কই? হ্যাঁ
কেমনটা লাগে, কই গেছে মরতে আল্লাহ জানে।
গাড়ি মরি সব এই জায়গার ভিতরে। হ্যাঁ গেট খোলা থেকে কই গেছে দাঁড়ানে?
আর বাপের চাকরি পাইছে তো
আয় গেট লাগা, আজকে দাঁড়ানো দিমু। কি ব্যাপার, জুতা কেন এই জায়গায়?
বুঝতে পারলাম না।
কে আইছে ভিতরে? আয় তো দেখি
কিছু নাই তো ফ্রিজে, কি তুমি খাইতে?
কে আসছে বাসায়।
ফকিরের বাচ্চাগুলোর গোস্তের কথা কইছে না, গোস্তের ঘ্রাণই ঢাকায় পড়ছে। আয় গোস্ত দিতাছি। এই এ পাশে কি চুরি করতে ঢুকছেন?
এভাবে কথা বলেন কেন?
কিভাবে কথা বলবো? হ্যাঁ,
আমার ছেলের বাসা আমি আসছি।
আপনার ছেলে কি আসতে বলছে আপনারে?
ছেলে তাইতে কইছে, এই জন্যই চাইছি।
ছেলে আইতে কইছে না? ওদিকে হেন ফকিনির বাচ্চারা গোস্তের কথা শুই নাই, ঘ্রাণে ঘ্রাণ চলে আইসা পড়ছেন ঢাকায় না?
গায়ে হাত দেন কেন? আপনার সমস্যা কি?
কত বড় সাহস দেখছো আজকে? আমার সমস্যা কি?
তাইলে
আমার সমস্যা হইব না কার সমস্যা হইব?
বাড়িতে আমার ছেলের, আপনার না।
আপনার ছেলে বলছে আপনার ছেলের বাড়ি ওঠেন,
ধাক্কা দাও কে বৌমা?
টাকা দিয়ে আপনার চুমা দিব, ওঠেন, আমার সোফাটাই নষ্ট করে দিব।
শোনো, আমার না অনেক খিদা লাগছে।
আপনার লেগে রাইন্দে আমি পানি দিয়ে রাখছি, আমার অনেক খিদা আছে, খায়েন নাই।
হ্যাঁ বুড়া কি লেগাইছোস? হ্যাঁ
আমার ছেলে কইছে কি কোরবানির গোস্ত দিব অর্ধেক নিয়ে আইবা।
ওরে বাবা রে বাবা, অর্ধেকটা পুরা গরু দিয়ে দেই। হ্যাঁ
পুরা গরু খাইতে পারুম না।
বাইরে ওঠেন,
ওঠেন না কি লিগা, ওঠেন,
ওঠেন বাইরে, বুড়া বাচ্চা বুড়া।
শরীরে হাত দেন কি কারণে?
হ্যাঁ কি করবো? হ্যাঁ কি করবো?
চুমা দিব হবে।
ও আমার ছেলের বাড়ি আমগো অধিকার না সব অধিকার আপনি গো।
বাইরে, এই বুড়ি বেশি কথা বলে। বাইরে বাসা থেকে বাইরে যা, বাইরে ছোট লোকের বাচ্চারা বাইরে। আর ব্যাগ দে,
আচ্ছা বেরোন,
ছোট লোকের জাত, বাইরে বাইরে।
কাজটা কিন্তু ভালো করতেছেন না।
হ্যাঁ বাবা, আপনাকে ডাইনিং টেবিলে ভয় খাইতে দিতাম তাহলে ভালো হতো না?
বাড়িঘর মনে হয় যে আপনারই, মাইয়ের বাড়ি দেয় দালালি করেন।
আমারই ফকিন্নির বাচ্চা, আমি দালাল? আমার মায়ের বাসা আমি দালালি করি? দালাল তুই, তোর চোদ্দ গোষ্ঠী দালাল। তখন দেখাও যে দালালের মতন।
এই যে বিয়ান, আপনি অনেক বেদবি করতেছেন।
তোর একটা দাম লাগবো ওখানে।
এই বেরোন, তলা বেরোন।
আমার ছেলে বলছে এক লাখ টাকা দিব।
ওরে বাবা রে, টাকার গোডাউন খুলে রাখছে আপনার ছেলে। এবার আইলে না চাপা মারা দিমু, চাপা দাঁত খোলাইলাম। বাইরে বুড়া বাচ্চা বুড়া, অনেক কথা কইছো সেদিকে, যা বেরো বাইরে। ঢাকা শহর যদি নেক্সট টাইম আসুস না, তারপর টুকরা টুকরা করে নদীতে ভাসাই দিম, চিনস? যা। তোর বাপ হারামজাদা গেছে কই? গেটটা এমনি খোলা রেখে গেছে দেখে তো ঢুকতে পারছে, নাহলে ঢুকতে পারতো?
দারোয়ানের বাচ্চারও তো নিচে দেখলাম না।
এক কাজ কর, তোর বাপের কল দে, গরুলে আঙ্গ বাই জমগো, তাহলে রাইতে পারবো না, বুঝছিস নাই? কোরবানি আঙ্গ বাই দিবি। আর জামাই জি গেলে কমো যে গরু একটা কিনে পাঠাই দিস তোমার বাপের বাসায়। আয়।
আব্বু, এ আব্বু,
আর জামাই বাবাজি ভালো আছো? বুঝলাম না কি হয়েছে, পাগল হয়ে গেছো নাকি? আরে আমি তোমার শ্বশুর। আরে বুঝলাম না, ব্যথা পাইতেছে কিন্তু জামাই। আর কি,
আরে জামাই আইছো? আরে এই কি পাগল লাগছে নাকি জামাই?
আর তোমার শাশুড়ি এটা, বুঝলাম না।
লাগতেছে তো জামাই।
আর
আরে তুমি কনে সমস্যা কি?
আরে আমার মেয়ের মারো কেন? আরে বুঝলাম না তোমার কি হয়েছে, বুঝলাম না
কানে ধর, কানে ধর,
তোমার মাথায় কি কোনো সমস্যা হয়েছে?
কানে।
আরে বুঝলাম না, আমি তোমার শ্বশুর, শ্বশুর শ্বশুরের কেউ কানে ধরতে বলে?
এক দুই, এক দুই,
ধরো।
আরে আমি কানে ধরবো কেন? বুঝলাম না আমি কিছু। আচ্ছা আচ্ছা জামাই জামাই ধরছি ধরছি।
এনে আসেন, উঠবস করেন,
তোমার সমস্যাটা কি?
আরে আমি তো শ্বশুরে বাবা, বাবা রে বাবা, বাবা আমার বয়স হয়েছে না বাবা, আমি কি কান ধরে আমার কোমরে ব্যথা না বাবা? ও বাবা বাবা বাবা,
ধরেন, কানে ধরেন, উঠবস করেন,
ও বাবা, ও বাবা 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 বাবা,
জোরে উঠেন,
ও বাবা বাবা, ও বাবা বাবা, ও বাবা, কোমরে ব্যথা বাবা, কোমরে কোমরে ব্যথা বাবা।
আরো জোরে,
ওই যে কোমরের ব্যথাটা আবার বাড়ছে।
কানে ধর,
কি হইছে? কি কি করছি কইবা তো?
এনে এনে খাড়া, খাড়া,
জামাই আমার একটাই মেয়া।
ধরতেছি ধরতেছি।
খাড়া, কানে ধর।
কি করছি কও?
এক দুই,
ও পায়ে ব্যথা লাগে।
ধর,
ধরতেছি।
ধর, কানে ধরেন, কানে ধরেন,
কি হয়েছে বাবাজি?
কানে কোনো করতে পারবো না।
ধরেন,
জামাই তোমার শাশুড়ি আমি, দশটা না পাঁচটা না একটাই শাশুড়ি।
ধরেন,
কি করে
কানে ধরেন, তাহলে একদম পুরো সব মেরে দিব মুখে।
ধরছি ধরছি ধরছি।
ধরেন, দুই হাত দিয়ে ধরেন। এ এ এখানে আসেন, আপনি এখানে আসেন,
ধর ধর, শ্বশুরের গায়ে কেউ হাত দেয়?
এখানে আসেন, ধরেন। হ্যাঁ, এক
আমি বমু
এক
বহ বহ একটু বহ,
দুই তিন,
জামাই
হইছে, ধরছি তো।
খাড়াই থাকে আপনি, আপনি এখানে আসেন, এটার উপর খাড়া,
বসে।
এটার উপরে যদি পড়ে যায় কেন জামাই?
উঠেন, উঠেন,
বয়স হয়েছে না বুঝে তো মাজা নড়বড়। এই তুমি ধরে তো আমারে বলো, তোমার খবর আছে কয়ে দিলাম।
আপনি এখানে উঠেন, উঠেন, এইটার উপর উঠেন,
আমার কোমরের সমস্যা বাবাজি।
উঠেন,
ও মা গো,
কত করে কইছিলাম কমাই খাও, দুগা কমাই খাও।
বাবা গো, বাবা বাবা বাবা,
ধরেন, হ্যাঁ, কানে ধরেন, ধর, কানে ধরেন, নাহলে কানের গোড়ার মধ্যে মারবো।
ওই যে কোমরটার মধ্যে কোমরটা টাড়াইতেছে।
দে এবার তুই তালি দে, দে দে জোরে জোরে
এই যে এমনি দে মা, এমনি দে, এমনি দে। ও বাবা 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 বাবা,
দে তালি দে।
দে মা, এমনি দে। এই যে এমনি তালি দে, এমনি তালি দে। পাগল হয়ে গেছে মনে হয় জামাই। দে তালি দাও, তালি দাও, সবাই তালি দাও।
কি হয়েছে কইবা তো, আমরা কি করছি?
খাড়ায় থাকেন,
সমস্যা কি জামাই?
সমস্যা কি বুঝেন না? কি কইছিলাম আব্বা?
হ্যাঁ
কি কইছিলা?
গরু কিনা গরুর মাংস অর্ধেক কই দিবি?
দিছে তো, দিছে তো, ও দিছে।
একটা গরু পাঠা দিছি তো জামাই।
হ হ হ,
হ্যাঁ তোমার তোমার আব্বু এত কষ্ট হবে দেখে আমি আব্বুরে দিয়ে টাকা মাংস পাঠা দিছি তো। জিগা আব্বুরে
পিক আপ বেরো লয়ে গেছি আমি।
আবার আবার লাগবে দিতেছে কইরা যাবো তো বই। হ্যাঁ
আমার আব্বারও বাসাতে বের করে দিয়েছিল।
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কে বাইর করে দিছে ঘরে? আমার বাড়িতে সীমানা তো আয় নাই তোমার আব্বা। জিগা আমু আইছিল?
না, বিয়ের তো দেখিনি আমি।
সত্য কথা কবি না?
সত্যি আমি তোমার লগে মিছা কথা কইতে পারি? কও
আব্বার আরাম হয় না।
আনাও যদি আমার উপরে হনো হনো
সত্য কথা ক,
সত্যি।
সত্য কথা ক।
ঢুকতে দেয় নাই, আমি কই ঢুকতে দেয় নাই, আমার মাইয়া ঢুকতে দেয় নাই।
এই
চুপ চুপ থাকো, কানে ধরছে এই বয়সে। কোনানে খারাইছি, আমার কোমরটা ব্যথা করতেছে, আর পারতাছি না।
আব্বু তুমি দেখছিলা?
হ আমি দেখছি ও ঘরে ঢুকতে দেয় নাই, ওই দারোয়ানরে কয়ে রাখছে, দারোয়ান ঘরেই ঢুকতে দিল না।
টাকা দাস না কেন?
ও কইছে এরা ফকির নিয়ে এত টাকা কি করবো? আমি কইছিলাম দে মা দে, দিল না। গোস্ত দিতে কইছিলাম, আমার বউ কয় দিও না, থাক দরকার নাই। ওই যে দেখছো, ও বাবা গো,
হ্যাঁ জামাই, আমি কিছু করি নাই জামাই। এই এই শয়তান, এই বেড়া, এই বেড়াই করছো সব, এই বেড়াই।
আমি কিচ্ছু জানি না এটি, আমি চাইতেই চাইনি এই বাসায়, তুমি জোর করে আমার আনছো।
কুরবানি দিবেন আমার বাড়িতে, গরু এনে আনছেন কি লিগা?
আমি মানা করছিলাম, পরে বারবার মানা করছি, ওর মার দিতে করছে, ওর কোনো দোষ নেই, সব ওর মার দোষ,
তোর আজকে কিন্তু আমি একেবারে গলা টিপে মেরে লাগবে।
সব এই বেটির দোষ। এই বেটির লিগে এই বাড়িতে গরু আনছে, ভালো হয়েছে না? হ্যাঁ
গ্যারেজের ভিতরে গরু যেটা, এটা কার?
এটা বাবাজি, তোমার গরু এটা বাবাজি।
চুপ কর না, চুপ কর, চুপ কর, চুপ কর।
হইছে হইছে।
দুনিয়ার শয়তান। হ্যাঁ গরু লয়ে যা, গরু ট্রাকে উঠে দেশে লয়ে যাবি।
কি কও, কি লিগা গরু নিব?
আচ্ছা রাখ।
এই জায়গায় কোরবানি দিব না?
কোন জায়গায়?
এই জায়গায়
আমার ভূতে কামড়াইছে তো।
কে?
যে ভাই গরু তো একটা পাড়া দিছি তোমার বাসায়,
মায়েরা এখন রাইখা দিয়া গরুর গোস্ত কাটবেন, আর ঈদের দিন বয় বয় খাওয়াই। এ অসল জিনিস আমি আর আমার বাড়িতে নিব না।
আমি তোরে খাওয়াইতে পারব না বাবা,
এটা আপনার মেয়ে খাইতে পারেন, নাইলে ফালাইয়া দেন, নাইলে ভয় রাখেন, এটা আপনার ব্যাপার।
সব তোমার নিয়ে হয়েছে। ম্যাডাম ঠিক আছে তো?
রক্ত দিমু তোর।
এ টাকা দিয়ে আমি কষ্ট করলে আমি করি, আমার বাপ মারা দিলে আমি দিব, তোর কষ্ট লাগে কেন?
ওই আমি তো দিছি সবসময় দিই। এবার শব্দ সাব্বুর আব্বু কইছে না, আব্বু কইছে তুমি
হ্যাঁ এই ব্যাটার,
তো
শোনো আমার কথা, তুমি যখন ফোন দিছো না তখন আব্বু কয় কি এর টাকা দিবি, ফোন দিলে কবি মাংস দিয়া দিছি।
হ্যাঁ ব্যাটার সব দোষ।
আল্লাহ রে আল্লাহ, কেমনে বাসায় দিতেছে মা মাই আমারে। আমার কোনো দোষ নেই বাবাজি,
না, আপনার মতো ফেরেশতাই দুনিয়াতে একটা নেই।
সত্যি কথা এটা
এ তুই কি মনে করছিস আমার আব্বা আমার থেকে আমার বিচ্ছিন্ন করে লেবি?
ওই না তো
তুই কেন, তোর চোদ্দ জন্ম, তোর একশো জন্ম যদি পৃথিবীতে আবার জন্ম নেয়, মা বাবার সাথে সন্তানের সম্পর্ক কোনোদিন ছিন্ন করতে পারবি না।
আমি কি এটা কইছি কখনো?
বাবাজি। সব দোষ ওর। আমার বাপ মারে যেমন আনতে দেয় নাই, খাওয়াইতে দেয় নাই, রাখে নাই, সব ওর দোষ।
কথা তো কস
মাইয়াটা রেডি শিখাইতেছে,
জামাইয়ের করে লয়ে যাও।
হ্যাঁ আহো
কইলে দেখো,
জামাই গরু তো পাড়াই দিতাছ,
আপনার বাসায় থাকার আমার কোনো ইচ্ছে নেই।
আইসো যখন আমরা এক লগে করবেন এটা করে যাবো।
শরম লাগে না তোর কথা কছে?
মার মতো হয়েছে, সরম কই থাকবো।
আব্বু তুমি কিন্তু সব নষ্টের মূল।
মাটা যেমন বেলাজ্জা, মায়াটারও বানাইতেছে বেলাজ্জা।
ডিভোর্সের কাগজটা
না বাবাজি, বাবাজি এই কথা বললেন না বাবাজি। ভালো হয়েছে না? ডিভোর্স দিব,
আমি তো তোমার লাগে না এমন করে না,
সব
পায়ে ধরে যাই, মাপসা জামাইয়ের কাছে।
তুই দোষ শয়তান বেটা।
আমি তো ধরছি
তোমার দুটো পায়ে ধরে তুমি আমার লয়ে চলো উপরে,
তোর রাখবো না তো আমি।
প্লিজ এরকম করো না। আমি কই যাবো কম?
তুই কই যাবি? তোর বাপের বাড়ি থাকবি।
আমি বাপের বাড়ি থাকবো, আমার বাপেরা দুনিয়ার হারামি দেখছো অহনই বাইর করে দেয়, তখন তো আমার থাল বাড়ি মাছ দেয়। আমি
তোর বাপে তোরে কি করবে এটা তার ব্যাপার, আমার চিন্তা করে লাভ নেই তো।
আমি তোমার বউ না,
তুই যদি আমার বই দি কোনোদিন আমার বাপ মার সাথে খারাপ ব্যবহার করতে না,
আমি করতে চাইনি, বিশ্বাস করো আমার আব্বু ইচ্ছা করে করেছে না।
তোর আমি নিব না। যা, মুখ দিয়ে তালাকে এনে বাইর করিস না।
তুমি ছেড়ে যাও।
জামাই আমার মায়েরা ছোট বুঝে না,
হ্যাঁ কি
ও তো অনেক ছোট বুঝে না,
ও ছোট, কয় বছর বিদেশ করি?
তোমার সমান কি বুঝে হয়?
বিদেশ করি কয় বছর? পাঁচ।
বারো বছর
বিদেশ করি কয় বছর? পাঁচ বছর।
ও পাঁচ বছর।
পাঁচ বছরে আটচল্লিশটা বাচ্চা হইতো। ছোট কোন
আমি মাইয়ারে কিন্তু খাওয়াইতে টাইতে পারব না।
শোনো না ওই তুমি তুমি যত নষ্টের মূল।
আমি ওরা খাওয়াইতে পারুম না।
তুই খেতে পারবি নি সেটা চিন্তা কর আগে। তোরে বাসাতে বের করে দিম লাথি মেরা। শয়তান মেয়েটা ভালো গিরি সাজতে গেছো না জামাইয়ের কাছে? হ্যাঁ ওই করছে আর মাইয়া করছে।
তো কি করুম, জামাইরে তো মায়ের খামুন।
হ্যাঁ তুই ভালো মানুষ, তুই ভালো মানুষ, তুই মার খাবি মায়ের কার কত দেখবি আজকে। এই বেটার খাওয়ান বন্ধ আজকে।
ঠিকই আছে।
ঘরের কত বড় সাহস।
আমার বাড়ি আমার ঘর, আমার বলে খাওয়ান বন্ধ আজকে।
তোর কিসের বাড়ি, তোর কিসের ঘর?
তো এই বাড়ি আমার না,
হ্যাঁ তোর বাড়ি কোন জায়গায় লেখা? রোডে ভিক্ষা করে খাবি বেশি তিরিং বিরিং করলে আমার লগে চিনোস আমারে।
মাইয়ার ওই জামাইয়ের বাড়ি দিয়া মাইয়ারা জামাই।
কি ওই জামাইয়ের কাছে মাইয়া দিয়ামু? হ্যাঁ আমার দেখ কানে ধরায় উঠ বস করা ওই জামাইয়ের কাছে মাইয়া দিয়ামু?
হ হ
হ্যাঁ
জামাই ভালো আছে, অনেক ভালো। তুই তো আমার বুদ্ধি দিছস যে মাইয়ার শ্বশুর শাশুড়ি যাতে এই বাড়িতে না আহে, তুই তো বুদ্ধি দিছস, তুই বুদ্ধি দিছস না? হ্যাঁ,
আমি তো দিমই তোর মতন সব পাপ মানে খাওয়া শেষ করে দিব, আমার মেয়ের কোনো ভবিষ্যৎ নাই তোর মতন আমি।
তোর মায়ের তো ভবিষ্যৎ ভালো, এর লিগেই তো যে জামাই ডিভোর্সের কাগজটা ধরাই দিয়ে গেছে।
তুই তো পালারাবি না আমার লগে কয়ে দিলাম একদম।
তোর তালাক দে তুমি দেখিস,
তোরে আমি তালাক দিমু, তুই তালাক দিবি? মগার বাচ্চা মগা, মাথা মোটা একটা, তুই আমার কি তালাক দিবি? হ্যাঁ এই বুড়া বয়সে তোর আমি ভিক্ষা করাম তোরে দে, তুই চিনোস আমারে?
মাইয়ের
জামাই পাঁচ আট গিয়া যা, হ্যাঁ যা ঘরে যা, ভালো জায়গায় বিয়া দিম তোরে। আর আমার ঘরের ভিতরে পাকলামি করলো না, তোর খাওন তো আজকে তেমনি বন্ধ। শয়তান
ঘরের তো বাই করে দিমু, মাইয়ের দিয়ে আয়।
কি কইছস? কি করে দিবি?
কইছি আমি ঘরের তো বাইরে যাবো, মাইয়াটা দিয়ে আয় নাইলে। শোনো না, মাইয়াটা দিয়ে আও না ওই বাসায়।